কেয়ামত নিয়ে চিন্তা করতেছে কেয়ামতের দিনকে নিয়ে তারা গবেষণা করতেছে হাই রে সেই দিনটা এত ভয়ঙ্কর দিন হবে যেমন তেমন হবে না আজকের মতো দিন হবে না কালকের মতো দিন হবে না সেই দিনটা একেবারে ভয়ঙ্কর দিন হবে তার নাম হলো কেয়ামতের দিন সেই দিন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন সাহাবীর ভিতরে যেন এই রকম কেয়ামতের দীর্ঘ বিশ্বাস নিয়ে এই রকম কেয়ামতের কথাই বলাবলি করতে করতে তাদের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে এসেছে সেই সময় যখন তারা কেমন কি নিয়ে তারা চিন্তা করতেছিল কি নিয়ে তারা গবেষণা করতেছিল সেই দিন রব্বুল আলমিন বলে দুনিয়ার মানুষের আরে কেমতের দিনটা ওই রকম হবে সেই রকম হবে এই রকম হবে এই রকম করবে এই রকম ভয়ঙ্কর হবে এরা এক অপরের সঙ্গে বলা বলি করতেছে ওই দিনটা মানুষ মানুষকে বলে পরিচয় দেবে না Oya jangan rabb la lemin balen. يا أيها الناس اتقوا ربكم الذي يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرزعة أما أرزعت وتذاء كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد رب العالمين والدنيا من شرعتم الله ربولي بهاي كرم الله ربولي بدار كرم কারণ সেই দিন কেবল করো যেদিন তোমাদের ভূমিকম্প চলে আসবে দুনিয়াটাকে হিলিয়ে দেওয়া হবে দুনিয়ার দুনিয়ার স্তত্ব থাকবে না জমিনের সমস্ত জমিন বোঝাগুলি বোঝগুলি ভারীগুলি বের করে দেবে জমিনের ভিতরে যা হয়েছে যা ঘটে জমিন সবরবার করে দেবে ওই জন্য রব্বুল আলামিন বলেন ওয়া খরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বাল আল ইনসানু মা লাহা যখন জমিন সমস্ত জিনিসগুলিকে বের করে দেবে সমস্ত কথাগুলিকে বের করে দেবে সমস্ত জিনিস বের করে দেবে ভিতরে রয়েছে সোনা সোনাগুলি বের করে দেবে জমিনের ভিতরে রয়েছে এই রকম করে তেলের খুন তেল বের করে দেবে জমিনের ভিতরে অন্যায় কাজ করেছে ওই জায়গাটা প্রকাশ্যমান করে দেবে সেই দিন লোকেরা বলবে হাই জমিনের কি হয়েছে জমিনের কি হয়েছে সেই দিন জমিন বলবে আল্লাহর হুকুম হয়েছে তাই আমি আল্লাহর হুকুমে সমস্ত কিছু গুলি বর্ণনা করতেছি সেই দিন জমিন সমস্ত কিছু বলে দেবে ওই দিন জমিন জলজলা শুরু হয়ে যাবে যেই দিন ভূমিকম্প চলে আসবে কেমন চলে আসবে সেই দিন মানুষের অবস্থাটা কেমন হবে হাজরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা চিন্তা করতে আছে হায় রে সেই দিন ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজাআতিন আম্মা আরজাআত সেই দিন যেই মা জননী দুধ পান করানো বাচ্চাটারে যেই মা বাচ্চাটারে দুধ পান করায় এত আদর করে যত্ন করে সুন্দর করে কাছে টেনে নিয়ে নিজের স্তলে লাগায়া দেয় দুধের স্তনে লাগায়া সুন্দর করে মা জননী ওই বাচ্চাটারে দুধ পান করায় কিন্তু ওই মা জননী বাচ্চাটাকে দূরে সরাইয়া দেবে কিন্তু বাচ্চাটা ছেড়ে মা জননী কোথায় পালিয়ে যাবে মা সেই দিন বুঝতে পারবে না তার নাম হলো কেয়ামতের দিন শুধু তাই নয় শুধু তাই নয় মা জননী যাওয়া যারা পরিপক্ষ বাচ্চা এখন পর্যন্ত বাচ্চাটা পরিপূর্ণ হয় নাই মায়ের পেটের ভিতরে তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাসের বাচ্চা হয়েছে ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখে আওয়াজ শুনে সঙ্গে সঙ্গে অপরিপক্ক বাচ্চাটা যেন ওই মা জননীর পেট থেকে খালাস হয়ে যাবে যন্ত্রণা সহ্য করতে পারবে না কোন সময় নাকি বাচ্চাটা দুনিয়ায় চলে এসেছে মা বুঝতে পারবে না তাই লোকেরা পাগলের মতো ঘুরে বেড়াবেন লোকদেরকে পাগলের মতো ঘুরে বেড়াতে দেখতে পাবেন কিন্তু আসলে কি তারা পাগল হয়েছে না না তারা পাগল হয় নাই তারা নেশা দ্রব্য জিনিসগুলি পান করে নাই কিন্তু পাগল হলো কেন পাগল হওয়ার একটাই কারণ তারা আল্লাহর আযাবকে দেখে নিয়েছে আল্লাহর আযাবকে দেখানোর কারণে আল্লাহর আযাব চলে এসেছে কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে কিয়ামত সংগঠিত হওয়ার কারণে তারা কি করবে কিয়ামত সংগঠিত হওয়ার পরে তাদের জাহান্নামে দেওয়া লাগবে ওই জাহান্নামের আযাবকে দেখানোর কারণেই তারা পাগল সেজেছে এই কথা গুলি ওই কথা গলি এই সমস্ত কথা গলি ইসহাবে کرام করতেন হাইরে দিনটা এত ভয়ঙ্কর হবে ওই দিনটা নিয়ে তারা বিচলিত হলেন এত ভয়ঙ্কর আবৃতি সৃষ্টি করলেন সঙ্গে সঙ্গে তাদের চোখ দিয়ে টস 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 করে পানি বেয়ে বেয়ে চলে এসেছে সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন দূর থেকে আমার সাহাবা ইকরামদের চোখ দিয়ে টস টস কেন পানি বেয়ে আসতেছে সঙ্গে সঙ্গে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পা দুই পা করে যেন সাহাবায়ে কেরামদের কাছে আসলেন আসানোর পরে বলতে বলতেছেন আমার সাহাবায়ে কেরামেরা রে তোমরা তোমাদের চোখ দিয়ে টস টস করে পানি কেন আসতেছি রে আমার সাহাবায়ে কেরামেরা তোমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেবে কেন আসতেছি আমার সাহাবায়ে কেরামেরা বলো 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 সেই সময় সাহাবায়ে কেরামেরা বললেন নবী গো ওগো দয়ার নবী ওগো মায়ের নবী ওগো বিশ্বের নবী আমাদের চোখে টস টস করে পানি বিয়াসানোর কারণ আপনি জানতে চাইছেন গো নবীজি বিশ্ব নবী বলেন আমার সাহাবায়ে কেরামেরা তোমাদের কি বাড়ি নেই কোন সন্তানের কথা মনে পড়েছে তোমাদের বাড়ির কথা কি মনে পড়েছে তোমাদের কিসের কথা মনে পড়েছে একটু বলো সাহাবায়ে বললেন নবী গো আমাদের বিবির জন্য বিবি বাচ্চার জন্য বাড়ি ঘরের জন্য জমি জায়গার জন্য আমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেয়ে বেয়ে আসে না গো নবীজি বিশ্বনবী নবী আমার সাহাবায়ে কেরামেরা বলো তোমাদের কিসের জন্য কি কারণে পানি এসেছে বলো সাহাবায়ে কেরামেরা বললেন নবী গো আমাদের কঠিন কিয়ামতের দিন এর ব্যাপারে আমাদের বড় বড় ভয় হয়েছে আমরা ওই কঠিন কিয়ামতের দিনটা নিয়ে গবেষণা করতেছিলাম গো নবীজি এই সময় আমাদের চোখ দিয়ে টস টস করে পানি বেবে বেয়ে আসতেছে গো নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আমার সাহাবায়ে کرامেরা তোমরা কিয়ামত নিয়ে এত চিন্তিত হইও না কিয়ামত নিয়ে তোমরা এত परेशानी হইও না কিয়ামতের দিন কে নিয়ে তোমরা এত ভ앙কার সৃষ্টি করিও না ততদিন পর্যন্ত কেমত আসবে না কেমত হবে না হবে না হবে না বিশ্বনবী বললেন ততদিন পর্যন্ত কেমত হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে দশটা আলামত দেখতে না পাবা দশটা নিদর্শন তোমরা দেখতে না পাবা ততদিন পর্যন্ত দুনিয়ার জমিনে কেমত হবে না আমি নবী তোমাদের বলে দিলাম সাহেব প্রশ্ন করলেন নবী ওগো দয়ার নবী ওগো ময়ার নবী আপনি বলুন তো কোন গলি জিনিস কোন গলি আলামত কোন গলি নিদর্শন দেখতে না পেলে কিয়ামত আসবে না নবীজি বললেন দুনিয়ায় দাজ্জাল আসবে ইয়েজুজ মাজুজ আসবে ঈসা আলাইহিস সালামের আগমন হবে দাববাতুল আরজ আসবে এই রকম করে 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 যেন 10টি আলামত দুনিয়ার জমিনে দেখতে পাবা সইদিন তোমরা মনে করবা কিয়ামত দুনিয়ায় চলে এসেছে সইদ কিয়ামত হবে যেই দিন তোমরা এই রকম দেখতে পাবে ইয়াজুজ মাজুজ চলে আসবে এই রকম করে প্রবল গতিতে হাওয়াতে আগুনের মতো হয় এক সাইড থেকে চলে আসবে সেই দিন তোমাদের কিয়ামতের আলামত তোমরা বুঝতে পারবে সেই দিন কিয়ামত চলে এসেছে সূর্যটা আর পশ্চিম পূর্ব দিকে উদিত হবে না আজকে আমরা সকাল বেলা যখন উঠি তখন আমরা দেখতে পাই সূর্যটা পূর্ব দিকে উঠে যায় আবার সন্ধ্যাবেলায় পশ্চিম দিকে ডুবে যায় সেই পশ্চিম দিকে উদিত হবে সেইদিন তোমরা মনে করে আজকে চলে এসেছে আরে তোমরা কি জানো সেইদিন দিন তোমরা এইরকম মানুষের মতো মানুষ থাকবে নাকি তোমরা যেমন দুনিয়ায় কাপড় পরিধান করো সেই মতো হয়ে থাকবে নাকি না না সেই দিনের মতো তোমরা আর থেকে যাবা না

মানুষ হয়ে থাকবে থাকবে কাপড় সেই দিন মানুষের পায়ে কোনো চপ্পল থাকবে না সেই দিন সূর্যটা মাথার উপরে থাকবে মাথার উপরে যখন সূর্যটা থাকবে কোনো কোনো মুফসরে কোরআন বলেছে হাত কেউ কেউ বলেছে এক মাইল কেউ কেউ বলেছে মাথার উপরে থাকবে অর্থাৎ সূর্য তোমার মাথার উপরে থেকে যাবে সেই দিন বিশ্ব নবীলাম বলে দুনিয়ার মানুষের আরে সেই দিন আজকে রৌদ্রের মতো রৌদ্র হবে না সূর্যের তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না এই তাপমাত্রার কারণে আমরা বাইরে যখন বের হই ছাতা নিয়ে বের হই আমাদের মাথায় কোনো কাপড় দিয়ে আমরা রদ্র সহ্য করতে পারি না তার জন্য আমরা যখন বাইরে বের হই তখন আমাদের মাথার উপরে কোনো একটা কিছু কাপড় দিয়ে ছাতা দিয়ে আমরা বের হই কি হই না কিন্তু কঠিন কে দিনে সেই দিন আপনার মাথার উপরে সূর্যটা থাকবে সূর্যের তাপের কারণে সূর্যের ওই আলোর কারণে সূর্যের তাপের তাপমাত্রার কারণে আপনার মাথার মগজগুলি মাথার মগজ গুলি গলে গলে ভাটে ভাতের মারের মতো নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেবে যেন পড়তে থাকবে শুধু তাই নাই শুধু তাই নাই দুনিয়ার জমিন আপনি যখন রদ্রতে কোথাও গিয়েছেন তখন আপনার পায়ে জুতো থেকেছে চাপ্পাল থেকেছে আপনি গরমের যন্ত্রণার কারণে তাপমাত্রার কারণে আপনি খালি পায়ে চলতে পারেন নাই কঠিন কিয়ামতের দিনে আপনার কোনো পরনে ওই রকম করে আপনার পায়ে কোনো জুতো থাকবে না চাপ্পাল থাকবে না সেই দিন আপনি দুনিয়াটা তামার মতো হয়ে যাবে ওই তামার মতো জিনিসে আপনারে পরিদান করে লাগবে হাতানো লাগবে সেই দিন আপনার পাটা পুরচারকার হয়ে যাবে আপনি সহ্য করতে পারবেন না আপনার পরনে কোনো কাপড় থাকবে না যখন আপনার পরনে কোনো কাপড় থাকবে না তখন আপনার রকম করে আপনার পাসিনা বেবে যেন কোন মানুষের পাসিনা যেন হাঁটু পর্যন্ত হবে কোনো মানুষের ঘাম হাঁটু পর্যন্ত হবে কোন মানুষের ঘাম গলে যেন নাবি পর্যন্ত হবে কোন মানুষের গলা পর্যন্ত হবে কোন মানুষ ঘামে পাসি নাই যেন বেবে যেন পুরো এইরকম করে নাক পর্যন্ত চোখ পর্যন্ত পুরো দেহটাই যেন ঢেকে থাকবে সেই দিন কার দিনটা এত ভয়ঙ্কর দিন হবে সেই দিন লোকেরা বলবে হাই রে রব্বুল আলামিন ও বিশাল আকাশের মালিক ও বিশাল জমিনের মালিক বিশাল পাহাড়ের মালিক বিশাল পর্বতের মালিক দুনিয়ার জমিনে আমরা যখন কোনো বিপদে পড়েছিলাম গ্রামে গ্রামের মেম্বারের কাছে গিয়েছিলাম প্রধানের কাছে গিয়েছিলাম কারো না কারো কাছে যাওয়ানোর পরে আমাদের বিচারটা হয়েছে আমরা এরকম বিপদে পড়ে থেকে যাই বড্ড বিপদে পড়েছি আর পারি তোমার মতো মাটির এইরকম আর তাপমাত্রা সহ্য করতে না রব্বুল আলমিন আমাদের বিচারটা হয়ে যাক মনে হয় বিচারটা হয়ে গেলে আমাদের কিন্তু একটা হয়ে যাবে রব্বুল আলমিন আমাদেরকে জাহান নামে দেওয়া অথবা জান্নাতে দাও কিন্তু আমাদের বিচার করে নাও কারণ আমরা সহ্য করতে পারি না সেই দিন তাদের বিচার হবে না এক দিনের দিন হবে না দুই দিনের দিন হবে না পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে সেই দিনটা কেরব্বুল আলমিন এইরকম করে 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 তাদের কাটাবেন কিন্তু তারা এই দিন যেন কোনো তাদের বিচার হয়ে যাবে না যখন বিচার হবে না এরকম তারা ক্লান্ত হয়ে যাবে সূর্যের তাপমাত্রা সহ্য করতে পারবে না তাদের পানির জন্য পানি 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 করে চিৎকার করবে কিন্তু কোথাও পানি পাবে না কারণ সেই দিন সুপারিশ করার জন্য দুনিয়ার জমিনে আল্লাহ কাউকে ইজাজত দিয়ে দেয় নাই ওই জন্য রব্বুল আলামিন বলেন মানজাল্লাযী ইয়াশফা ইনদাহু ইল্লা বিইযনি ও দুনিয়ার মানুষেরা রে আমি আল্লাহ কাউকে ইজাজত দেই নাই কারো কি ক্ষমতা আছে কারো কি শক্তি আছে কারো কি তোমাদের বল রয়েছে শক্তি রয়েছে প্রবাল রয়েছে আমি আল্লাহর দরবারে তোমরা সুপারিশ করতে পারবে আমি আল্লাহর ইজাদত ছাড়া আমি আল্লাহর পারমিশন ছাড়া তোমরা কেউ আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না লোকেরা এরকম বিপদে পড়ে যাবে বিপদে পড়ানোর কারণে তারা বলবে হাই রে আমরা তাপমাত্রা আর সহ্য করতে পারি না আর আমরা সহ্য করতে পারি না আলামিন আমাদের বিচারটা করে দাও আমাদের যদি বিচারটা করে দেন তাহলে আমরা মনে হয় জান্নাত বা নামি হয়ে যাব সেই দিন তারা লোকেরা এইদিক ওইদিক করবে পালাবো কোথায় পালাবো কোথায় পালাবার তো জায়গা নেই হ্যায়রে পালাবো কোথায় আজকে পালাবার জায়গা নাই ওয়া মাহ মানহা বেগ সেই দিন আল্লাহর দরবারে সবাই থাকবে কেউ তোমরা থেকে যাব না আজকে যদি আমাদের সরকার কাউকে বলে তোমাদের সবাইকে এক জায়গায় থাকানো লাগবে পুরো পশ্চিম বাংলার মানুষকে এক জায়গায় হওয়ার লাগবে তাহলে আমাদের ভিতরে যারা নেতা রয়েছে লিডারশিপ রয়েছে যাদের নেতৃত্ব চলে যারা এরকম করে ফাঁকিबाजी করতে পারে চালাবাজি করতে পারে এরকম আরствиदित করতে পারে কিন্তু আল্লাহর দরবারে আল্লাহ বললেন ও গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম তোমরা আমি আল্লাহর দরবার থেকে তোমরা কেউ সেইদিন আফসেন্ট থাকতে পারবা না সেই দিনතර বিচারের জন্য কার কাছে যাবে হাইরে আমরা কোথায় গেলে পালালে কোথায় গেলে কোন জায়গায় গেলে জায়গা মতো জায়গা গেলে মনে হয় আমাদের বিচার হয়ে যেত তাদের ভিতর থেকে কিছু শ্রেণীর লোক বলবে হাই রে আমাদের পিতা দামের কাছে গেলে মনে হয় আমাদের বিচারট হয়ে যেত আমাদের পিতা আদমের কাছে চল সবাই সেদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে যাওয়ার পরে সেদনা আদম আলাইহিস সালামকে বলবেন ও আমাদের পিতা আদম আমরা বড় বিপদে পড়েছি আমাদের বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহর দরবারে একটু বলুন আল্লাহ যে আমাদের বিচারটা করে নাই আমাদের এই কঠিন কিয়ামতের বিপদ থেকে আমাদের কে বাঁচায়া নাই সেই দিন سيدنا আদম সালাম বলবেন ও আমার সন্তান সন্তানিনারে আজকে আমি আল্লাহর দরবারে কথা বলার মতো আমার সমর্থ নেই আজকে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না আমি আজকে আল্লাহর দরবারে যেতে পারবো না রে আমার সন্তান সন্তিনীরা কারণ দুনিয়ার জমিনে আল্লাহ আমারে সুন্দর করে বানাইছিলেন রব্বুল আলামিন আমারে সুন্দর করে বানানোর পরে আমি আল্লাহকে আমি আল্লাহর এরকম করে সুন্দর করে আমারে বানালো বানানোর পরে বললেন ও আদম তোমারে আমি সুন্দর করে বানালাম বানানোর পরে আমি আমি আল্লাহ তোমারে জান্নাতের ভিতরে রাখলাম জান্নাতের ভিতরে রাখানোর পরে আল্লাহ বললেন আদম রে এই ওয়াদাম তোমার আমি জান্নাতের ভিতরে রাখলাম রে আদম জান্নাতের ভিতরে তুমি সবকিছু খাইবা যেই জায়গায় তোমার জামানো প্রয়োজন পড়বে রে আদম সব জায়গায় যাইবা তুমি এবং হাওয়া দুইজনে আমি থাকতে শুরু করলাম আল্লাহ সেই সময় আমরা দুইজনেই থাকতে জান্নাতের ভিতরে থাকতে শুরু করলাম থাকতে থাকতে একদিন আল্লাহ গো ও আল্লাহর বান্দারে শয়তান আমারে প্রবল মন করলো শয়তান আমারে ভুলিয়ে ভুলিয়ে একটা ফল খাওয়িয়ে দিল আল্লাহ বললেন আদম সব করবা সব খায়েবা ওয়া ইয ক্বাল লিল মলাইকাতিসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলীসা আবা ওয়াক্তাবরা ওয়া কানা মিনাল সেই আদম আল ইনস্লা বলবে না তোমরা শোনো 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 আমাকে যখন আল্লাহ সম্মান দিল সম্মানের ক্ষেত্রে সমস্ত ফেরেস্তাদের বললো আমার ফেরেস্তার রে তোমরা সবাই আদমের সাজদা করো কিন্তু সবাই সাজদা করলো কিন্তু একজন সাজদা করে নাই তার নাম হলো ইবলিস ইবলিস সাজদা না করার কারণে সে যেন শয়তানে পরিণত হয়ে গিয়েছে শয়তানে পরিণত হওয়ার কারণে সে জান্নাত পর্যন্ত চলে গিয়েছে যাওয়ার পরে আমারে প্রবন দিয়ে আমারে ভুলিয়ে ভলিয়ে বলেছে ওয়া আদম এবং হাওয়া তোমরা যদি জান্নাতের ফলটা না খেয়ে নাও তাহলে তোমাদের জান্নাত থেকে বের করে দেবে

তকনুহ আলাইহিসসালাতু ওয়াসসালামের কাছে এসে বলবেন ও নবী নূহ একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন হযরত নূহ আলাইহিসসালাতু সালাম বলবেন আমি আল্লাহর দরবারে সুপারিশ তোমাদের জন্য করতে পারব না কারণ কঠিন কিয়ামতের দিনে আল্লাহর দরবারে আমি সুপারিশ করতে পারব না কারণ হলো দুনিয়ার জমিনে আমার সন্তানকে আমি যখন নৌকায় চাপি তখন বলেছিলাম আমার সন্তান তুমি নৌকাও চেপে যাও কিন্তু আল্লাহ বলেছিলেন অনহো সেটা তোমার সন্তান নয় কারণ ইমান আনে নাই সেই কারণ আল্লাহর দরবারে আমি আজকে অপরাধিত হয়েছি না জানি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না অতএব ইবনু হালিস সালাতু সালাম পারবে না সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে সবাই চলে যাবে লোকেরা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবেন ও নবী ইব্রাহিম একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন সেই সময় ইব্রাহিম আলী সালাম বলবেন ও লোকেরা আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না কারণ দুনিয়ার জমিনে তিনটা মিথ্যা কথা বলেছি আল্লাহ না জানি আজকে আমার উপরে আল্লাহ নারাজ হয়ে আছে সেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস কাছে গিয়ে বলবে ও নবী মুসা আমরা বড় বিপদে রয়েছি আমরা বড় বিপদজনক হয়ে আছি কঠিন কিয়ামতের দিনে আর সহ্য করতে পারি না একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন রে মুসা কালিমুল্লাহ সেই দিন মুসা বলবেন ও লোকেরা রে আমি বিনা কারণে এক লোকের থাপ্পর মারছিলাম এক এক থাপ্পর মারানোর কারণে একটা লোক বরণ করছে না জানি আল্লাহ আমার উপরে রাগিন্নিত হয়ে আছে আমি আল্লাহর দরবারে কথা বলতে পারবো না সুপারিশ করতে পারবো না এবার লোকেরা সেদিন ঈশাল ইস সালা তো সালামের কাছে গিয়ে বলবেন ও নবি আপনি হলেন মরিয়ামের মরিয়ামের পুত্র ঈসা আলী সালা তো সালাম একটু আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন আপনি যদি একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন রেইসা আজকে আমরা বিপদে পড়ে আছি আজকে আমরা বড় বড় বিপদমুখী হয়ে আছি আজকে আমরা সূর্যের তাপ মাত্র সহ্য করতে না। পায়ের তাপ মাত্র সহ্য করতে পারিনা পরনে কোনো কাপড় নেই আমাদের বিচার হয় না আমরা কঠিন বিপদের ভিতরে পড়ে আছি রে নবীসা একটু আমাদের জন্য আল্লাহর দরবারে চলেন চলেন সুপারিশ করে দিবেন না আমাদের হয়ে যাবে সেদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস বলবেন আমি পারবো না ও লোকেরা কারণ আমি পারবো না আল্লাহর দরবারে দাঁড়াইতে কারণ দুনিয়ার জমিনে ইহুদি নাসারার সন্তানের নাম আমার আল্লাহর পুত্র বলেছে আল্লাহর সন্তান বলেছে না জানি দুনিয়ার জমিনে কত শিরিক করেছে লোকেরা আমি আল্লাহর পুত্র নই সন্তান নই কিন্তু লোকেরা বলেছে আমি আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবো না অতএব তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি একটা তোমাদের রায় দিয়ে দিতে পারি তোমাদের একটা আমি পরামর্শ দিতে পারি কি তোমরা একটা লোকের কাছে গেলে এক লোকের কাছে গেলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে তোমরা সেই লোকটার কাছে চলে যাও লোকেদেরকে বলবেন তোমাদেরকে আমি বললাম তোমরা আখিরি পেগম্বরের নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে গেলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে লোকেরা বিশ্ব নবী সাল্লাহ সাল্লামের কাছে এসে বলবেন সবাই যখন বিশ্ব নবীর কাছে আসবেন বিশ্ব নবী মাকামে মাহমুদে যেন সাজদারত অবস্থায় পড়ে থাকবে কত কাল কেটে যাবে কিন্তু সাজদাই পড়ে থাকবে সাজদাই পড়ে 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 যেন রব্বি হাবলি উম্মতি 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 বলে কান্না করবে ও আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই বলে যেন রব্বি হাবলি উম্মতি বলে কান্না করবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বলবেন রব্বুল আলামিন দুনিয়ার জমিনে সমস্ত নবীর একটা করে স্পেশাল দোয়া দাও হয়েছিল স্পেশালি একটা দোয়া দাও হয়েছিল দুনিয়ার জমিনে সমস্ত নবীরা নিয়ে নিয়েছে সমস্ত নবীরা গ্রহণ করেছে সেটাকে প্রয়োগ করে করেছে কিন্তু আমি আখেরি পয়গম্বরের নবী নবী বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দুনিয়ার জমিনে তায়েফের ময়দানে গিয়েছি তায়েফের ময়দানে যাওয়ার পরে কাফিরেরা আমারে রক্তে রক্তিত করে দিয়েছে আমার উহুদের ময়দানে মাথা পাঠিয়ে দিয়েছে আমার রক্ত রক্তিত করে দেওয়ানোর পরেই কাফিরের ফে বাসিরা যখন আমার এই রকম করে পুরো দেহটারে রক্ত রক্তিত্ব করে দিয়েছে তখন আমি নবী যেন একবারের জন্য বলে নাই ও তেবাসীরা তোরা ধ্বংস হয়ে যা সেই সময় বিশ্ব নবীর কাছে সবাই গিয়ে বলবেন ও নবী আমাদের জন্য একটু সুপারিশ করুন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি রাব্বি হাবলি উম্মতি বলে কান্না করবেন কিন্তু আমাদের নবী বিশ্বের নবী শুধুমাত্র উম্মতি উম্মতি বলে কান্না করবেন এই রকম করে যখন বিশ্ব কান্না করবেন তখন আল্লাহ বলবেন ও নবী আপনার কি হয়েছে ইরফার আসাকা ও নবী আপনার মাথাটা উঠানেন ও আমার হাবিব আপনার কান্না আমার সহ্য হয় নাই দুনিয়ার জমিনে আপনি যখন বিপদে পড়েছিলেন রে নবী সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম নবী তুমি বিপদে পড়েছো আমার কাছে চাও আমি তোমারে উচ্চ মর্যাদা দিয়ে দেব ওয়া রাফা'না লাকা যিকরাক ও নবী আপনার মর্যাদা আপনার সম্মান আমি বাড়ায়া দিয়েছি অর্থাৎ আপনি এই রকম করতে পারেন না বিশ্বনবী বলবেন ও নবী আপনি মাথাটা উঠায়লেন ইরফা সাকা ও নবী আপনি কি চান বলেন আপনার সমস্ত চাওয়াজকে আমি আল্লাহ পূর্ণ করে দেব যার জন্য সুপারিশ করবেন সুপারিশ করব বিশ্বনবী বলবেন রব্বুল আলামিন আমি কিছুই চাই না আমার সামনে দি আমার উম্মত উম্মতি গলের জন্য আমার উম্মতি গুলি যেন জাহান নামে চলে যাইতেছে আমি নবী সহ্য করতে না আমি রহমত আল আমিন সহ্য করতে পারি পারিনা ও বিশাল আকাশের মালিক ও বিশাল পাহাড়ের মালিক ও বিশাল পর্বতের মালিক লওহি মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদরাতুল মুনতাহার মালিক তমাম দুনিয়ার মালিক রে মাওলা তুমি আমার উম্মত উম্মতি গুলিকে জান্নাতে দিয়ে দাও রব্বুল আলামিন বলে নাও আমার হাবিব যাও যাও তোমার বান উম্মত উম্মতি গুলিকে লইয়া জান্নাতে চলে যাও সঙ্গে সঙ্গে যেন তাদেরকে এই রকম করে দাঁড় করানো হবে তাদেরকে সাজদা করার জন্য রুকু করার জন্য বলা হবে যারা সাজদারত অবস্থায় যাবে রুকুরত অবস্থায় যাবে তাদেরকে রব্বুল আলামিন জান্নাতে নিয়ে চলে যাবে বাছাই করে করে জান্নাতে নিয়ে চলে যাবে তাহলে ওদিন কঠিন কিয়ামতের দিনে مصিবতের দিনে কেমন করে বাঁচাই করে করে জান্নাতের দিকে নিয়ে যাবে যারা আল্লাহর নবীকে আল্লাহর নবীর ঘরকে ভালোবাসবে তারাই সেই দিন আল্লাহর নবীর সুপারিশ পাবে তা ছাড়া কোনো মানুষ কখনো আল্লাহর নবীর সুপারিশ পেয়ে যাবে না সেদিন আল্লাহর নবী নিজের উম্মত উম্মতি কে লুকে বাছাই করে জান্নাতে নিয়ে যাবে তাহলে কেউ যদি আল্লাহর নবীর সুপারিশ পেতে চান সেই দিন কঠিন কিয়ামতের দিন আল্লাহর নবী কি করে বাছাই করবেন আয়েশা বললেন নবী আল্লাহর নবী বলেন আয়েশা বললেন আল্লাহর নবী

ওই ঘোড়ার ভিতর থেকে যদি একটা ঘোড়ার এই কপালটা সাদা থাকে ঘোড়ার মালিক চিনতে পারবে কি পারবে না বলতো আয়সা বলবেন বললেন নবীকে চিনতে পারে নেবে ওই জন্যই নবীজি বলেন ওই রকম ভাবে আমি নবী আমার মতো মতি মিন চিনে উযু আমি আমার উম্মত গলি যদি দুনিয়ার জমিনে উযু করেছিল নামাজ পড়েছিল ওই উযুর জায়গা গলি সাজদার জায়গা গলি 14 তারিখের চাঁদের মতো চকমক করবে আমি নবী বেঁচে বেঁচে জান্নাতের দিকে নিয়ে চলে যাব আল্লাহর নবীর সুপারিশ যদি আপনি পেতে চান তাহলে এই মাদ্রাসার জন্য কোন আল্লাহর বান্দা কোন আল্লাহর বান্দি একজন 5000 টাকার দাতা কেউ নেই ভাই বেশি চাইবা না 5000 টাকার দাতা শুধুমাত্র একজন দেখতে চাই অনেকেই আছেন অনেকেই বক্তব্য শুনলেন শোনাবো ইনশাল্লাহ আপনাদেরকে শুধুমাত্র এই মাদ্রাসার জন্য হাত বাড়াবো এই মাদ্রাসা হোসেন পাঁচ হাজার টাকা আর ভাই ভাইয়ামার মোবাস্তর হোসেন সাহেব এখানে তেল পাঁচ হাজার টাকা প্রথম নম্বরে রব্বুল আমি চেয়েছিলাম আমি মুসাফিরে তার জন্য দোয়া দিতেছি ও বিশাল আকাশের মালিক ও বিশাল পর্বতের মালিক ও বিশাল পাহাড়ের মালিক ও বিশাল পর্বতের মালিক রে মাওলা আমি গুনাগার আমি খাতাকার একজনের জন্য একজনের কাছে পাঁচ হাজার টাকার দাদা চেয়েছিলাম সেই ভাই আমার এই মাদ্রাসার জন্য নবীর মাদ্রাসায় পাগল হয়ে পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ সাল্লাহ রব্বুল আলমিন তার বাবাকে তার মাকে তুমি জান্নাত ফিরে দাও দান করিও তিনাকে রব্বুল আলমিন সুস্থ রাখিও ভালো রাখিও রব্বুল আলমিন মৃত্যুর পরে রব্বুল আলমিন কবরটারে তুমি জান্নাতের বাগান বানায় দিও রব্বুল আলমিন সেই ভাইকে তুমি সুস্থ রাখিও কোন রব্বুল আলামিন অপদ বিপদে ফেলে দিও না রব্বুল আলমিন কোন বান্দা যদি আল্লাহর দরবারে কোন কিছু চায় তুমি বলেছে মুসাফির কেউ যদি চায় তাহলে তার চাওয়াটা আমি আল্লাহ কখনো ব্যর্থ করে দি প্রথম নাম্বারে আমি আমার ইচ্ছা মতো আমি আমি সেই ভাইয়ের জন্য প্রাণ খোলে দোয়া দিতে সিরে মাওলা সেই ভাইকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও আমিন আমিন একজন ভাই দিয়েছে 5000 টাকা দাতা তিনার জোড়া কেউ হবেন না কেউ আছেন ভাই তিনার জোড়া 5000 টাকা দাতা আরেকজন কেউ ইনশাল্লাহ এলাকার ভিতরে নামগুলি আমার হয়তো জানা নেই কিন্তু অনেকে পয়সা আছেন আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার পাঁচ হাজার টাকার দাতা পাঁচ হাজার টাকা দিয়ে দিলে কিছুই হবে না তাহলে কেউ আসবেন না আরেকজন বলেন পিছন থেকে সামনে গোলাপ হোসেন তিনি মৃত্যু বাবার জন্য পাঁচ হাজার টাকার দাতা দিয়েছেন নগদে আমিন গোলাপ হোসেন নামে ভাই আমার এখানে তেলো। দ্বিতীয় নম্বরে পাঁচ হাজার টাকা নিজের মৃত্যু বাবার জন্য দান করেছে মাউলা রব্বুল আলামিন বাপ মৃত্যু মরণ করেছে ওই বাবাকে মনে মনে পড়ে মনে পড়ল ওই বাবার কথা মনে যখনই পড়েছে রে মাওলা ওই বাবার জন্য 5000 টাকা সঙ্গে সঙ্গে মাদ্রাসায় দান করেছে মাওলা জানে না কি আশা লাইয়া দান করেছে কি ভরসা লাইয়া দান করেছে রে মাওলা তিনার বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দিও সেই গোলাপ ভাইকে তুমি সুস্থ রাখিও ভালো রাখিও সেই ভাইকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও আমিন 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 নম্বরে নম্বরে নেই এবার কেউ দুই নম্বর হয়ে গেছে তিন নম্বর দেখতে চাই পাঁচ হাজার টাকার দাতা তিন নম্বর তিনজন একজন হয়েছে দ্বিতীয় জন হয়েছে তৃতীয় জন দেখতে চাই তিন নম্বরে পাঁচ হাজার টাকার দাতা